এস ভার্সন 1। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। মাইলেজ রাজা টিভিএস মেট্রো প্লাস থাকছে কিন্তু TVS Metro black colour plus white কালারের। এখানে আছে টিভিএস মেট্রো, এখানে আছে হিরো কোম্পানির I smart, এখানে কিন্তু আছে টিভিএস রিডন। থাকছে আজকে লাইভে মাত্র ইগনিটর বাইক মাত্র অনলি শুধু 65,000 টাকা, রেড কালারের 125 সিসি মাইলেজ রাজা। এখানে আছে হাঙ্কের কালেকশন মাত্র 45-এ হাঙ্ক। আজকে লাইভে থাকছে মাত্র 45-এ হাউজিং কে 4। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেন এখনই দ্রুত। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। পাহাড়ি অঞ্চল এক্সেল আছে, এই পাশে কিন্তু আছে স্প্লেন্ডার, এখানে আছে 3500 টাকার স্প্লেন্ডার, 60,000 টাকার স্প্লেন্ডার, এখানে আছে প্লাটিনা মাইলেজ রাজা মাত্র 60,000 টাকায়।
ওরে ভাই কি অস্থির লোক আছে,
আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে। রোড মাস্টার রেপি 2 আছে, road master Rapi 2 CBS braking system মাত্র 60,000 টাকায়। এখানে 70 রোড মাস্টার রেপি 2, এখানে আছে এস ভার্সন 1, এখানে আছে 72, এখানে আছে 68-তে।
মাত্র সাইডে,
ভাই প্রত্যেকটা বাইক চলতেছে ভাই খুব পাগলা ধামাকা অফারে। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখনই কমেন্ট করতে পারেন। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এই পাশে আছে আর কে এস মেলা, ওয়াও ফ্যান্টাস্টিক লুক, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। এই পাশে আছে আরেকটি মাইলেজের রাজা প্লাটিনা, আজকে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন শুধু 45,000 টাকা আজকে লাইভে। একদম পানির দামে প্লাটিনা বাইক পেয়ে যাচ্ছেন শুধু 45,000 টাকা ভাই। প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা অফারে। আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে আছে জিক্সার মনোটন, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মনোটন। আজকে লাইভে থাকছে মাত্র শুধু 1,15,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের, হলাল লাগানো কিন্তু শব্দ কিন্তু একদম সেই লেভেলের। এই বাইকটি পেয়ে যাবেন শুধু 1,15,000 টাকায়। এখানে আছে পালসার এস রেড কালার মাত্র আজকে 78,000 টাকা আজকে লাইভে। আজকে লিফান কেপিআর থাকছে মাত্র 65,000 টাকায়, স্টিকার করানো, দুই সাইডের দুই কালার। বিয়াস যার যেটা নিতে পারবেন অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 65,000 টাকায়। এখানে 68-তে লিফান কেপিআর, এখানে সাদা বাকি লিফান কেপিআর, কার কোনটা লাগবে ভাই দ্রুত এখনই লাইভটা শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এখানে আছে ফেজার বাইক মাত্র 75,000 টাকায়, এখানে 90,000 টাকায় ফেজার একদম টিপটপ কন্ডিশনের আর কে আর মাত্র শুধু 75,000 টাকায়। এখানে পেয়েছেন এত বড় একটি বাইক শুধু আজকে পেয়েছেন শুধু 60,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
শুধু সাইডে
হ্যাঁ ডবল ডিস্ক না, ডবল ডিস্ক ট্রিপল ডিস্ক দিয়ে আবার
ট্রিপল ডিক্সের।
ট্রিপল ডিস্কের বাইক পেয়ে যাচ্ছেন আজকে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র অনলি শুধু 60,000 টাকায় আজকে লাইভে। আজকে থাকছে কিন্তু লঞ্চিং জিপি, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 48,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের। ভাই অনেকদিন পরে কিন্তু লাইভে চলে আসলাম, আপনাদের দোয়া ভালো আসা তো সকলেই তো বুঝতে পারতেছেন, ঈদের পরে কিন্তু আসলাম আপনাদের মাঝে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা নিয়ে। আজ কিন্তু মাগার এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে 45-এ পেয়ে যাচ্ছেন মাইন্ডাস ইনটু, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 40-এ মাইন্ডাস ইনটু, এখানে 24,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, 24, 25 যার যেটা পছন্দ। একটা এলন চাকা, একটা আছে ডিস্ক ব্রেকের চাকা, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন একদম পানির দামে। তাছাড়া কিন্তু মাইলেজ রাজা বাইকগুলা 40-এ পেয়ে যাচ্ছেন রান কোম্পানির চিতা, ওয়াও ফ্যান্টাস্টিক লুক। যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
এখানে আছে স্পর ম্যাকজেট মাত্র 35,000 টাকায়। এখানে 25,000 টাকা বাইক একদম টিপটপ কন্ডিশন, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের। এখানে আছে আধুনিক যুগের আধুনিক স্কুটার মাত্র 40,000 টাকায়। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা ডিস্ক ব্রেকের একদম টিপটপ কন্ডিশনের। এখানে 2,500 টাকা পেয়েছেন টিভিএস কোম্পানির এক্সেল, 2.5-2.5 টাকা জোড়া নিতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন। এখানে 25 25 25 করে পেয়েছেন তিন তিনটা বাইক একদম ফ্রেশ কন্ডিশন।
ওরে ভাই একবার অস্থির।
তাছাড়া কিন্তু আবার নাম্বার করা মাইলেজ রাজা ভাই। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ, এই লাইভে ইনশাল্লাহ প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আশা করি। এখানে আছে বোল্টের কালেকশন একদম পাগলা ধামাকা আবার শুধু 1,15,000 টাকায় একদম টিপটপ কন্ডিশন ডবল ডিস্ক। এখানে পেয়ে যাবেন বরাবর শুধু 1 লক্ষ টাকায়। তাছাড়া দেখেন কি যন্ত্রপাতিগুলো লাগানো হয়েছে, সব দামি দামি, হ্যাঁ সব দামি দামি যন্ত্রপাতি লাগানো হয়েছে।
ওরে ভাই মডিফাই করা দে 100 100।
যারা নিতে চান অবশ্যই অবশ্যই এখনই দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন।
ওরে অস্থির।
আজকে থাকছে মাত্র 1 লক্ষ টাকায় বরাবর। এখানে পেয়ে যাচ্ছেন শুধু 1,05,000 টাকায়, 1,05,000 পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনে রান কোম্পানির বোল্ট একদম টিপটপ কন্ডিশন।
1 লক্ষ 5-এ
এখানে আছে নাইটের ভার্সন 2 ব্ল্যাক কালার মাত্র 60,000 টাকায়। এখানে মাত্র 70 পেয়ে যাচ্ছেন রেড কালার ব্ল্যাক কালার, যার যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
মাত্র 60-এ।
এখানে হুন্ডা হর্নেট একদম টিপটপ কন্ডিশনের, তাছাড়া আবার ঢাকা মেট্রো ল 41 সিরিয়ালের ব্যক্তি হুন্ডা হর্নেট মাত্র 1 লক্ষ টাকা নিচে পেরেছেন।
ওরে ভাই অস্থির লোকে আছে হর্নেটটা দেখতেই পারতাছেন, একবারে সুপার ডুপার কন্ডিশন আছে,
ইঞ্জিনটা দেখেন প্লাস আউটলুকটা দেখেন, এবিএস হুন্ডা হর্নেট।
অস্থির আছে ভাই।
যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। শুধু আজকে লাইভে থাকছে 95,000 টাকায়।
শুধু 95-তে?
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস এই বাইক বিক্রি আমাদের হবে শুধু সম্রাট বাইক গ্যালারি থেকে।
ও ভাই এত কমে হর্নেট,
মাত্র হুন্ডা হর্নেট এবিএস মাত্র পেয়ে যাচ্ছেন শুধু 95,000 টাকা আজকে লাইভে।
শুধু 95,000 টাকায়,
এখানে আছে পাগলা 4B, এখানে আছে পাগলা 4B red কালারে, এটা পেয়ে যাচ্ছেন শুধু 1,12,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনে।
1,12,000 টাকায়,
তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে টিভিএস কোম্পানি রাইডার হলুদা পাখি আজকে পেয়ে যাচ্ছেন 98,000 টাকায়। হ্যাঁ, শুধু 98-তে পেয়ে যাচ্ছেন একদম হলুদা পাখি টিপটপ কন্ডিশনের।
98-তে।
এখানে 58-তে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালারের। এখানে পাশাপাশি আরেকটি নাইটের ভার্সন 2 আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সুপার ধামাকা অফারে। এটা কত লিখছে? প্রাইস নিয়ে। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কিছুদিন পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো কি করতে হবে আমাদের একটা এখন শেয়ার করতে পারার নাম এবং আপনার ফোন আছে 4 4টি অক্ষর। আপনাদের দোয়া ভালোবাসা এখান থেকে এই সাইডে কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে ভাই।
ভাই এই শাড়ির গাড়ি গো
এই সাইডে গাড়ি কিন্তু ভাই বাইরে আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এই যে unique look, unique look, unique look.
ভাই, বাইরের গুলো যাইবেন না। ওরে ভাই অস্থির একটা লোকে আছে, কি একটা গাড়ি দেখছেন ভাই,
হ্যাঁ ভাই, এইসব গাড়ির মধ্যে বসলে কিন্তু অটোমেটিক বাপ আইসা পড়ে। এটা বস বাপ ধরতে হয় না, বাপ ধরতে হয় না, বসলে কিন্তু অটোমেটিক বাপ আইসা পড়লে। আর এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র শুধু 55,000 টাকায়।
শুধু 55-তে,
আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, তাছাড়া আবার ডবল ডিক্সার বাইক কি টপ কন্ডিশন নাম্বার করা। ভিউয়ার্সরা কার কার লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে ট্যাক্সে মাত্র শুধু 55,000 টাকা এই ব্যক্তি।
শুধু 55।
ভাই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি 100%। আজকে কিন্তু ল্যাপটা কিন্তু ইনশাল্লাহ বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ঠিক বিকালবেলা কিন্তু লাইভে চলে আসলাম আপনাদের দোয়া ও ভালোবাসা ঈদের পরে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি কিন্তু সাধারণত আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে গেছি ইনশাআল্লাহ লাইভে। তো আশা করি কে কোন জায়গায় আমাদের লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই এখনই লাইভটা শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আর যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই দ্রুত ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে ফাইনালি, ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। 7টা 30 মিনিট হবে, আমি আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ ফ্রি বাইকের ড্র নিয়ে। সকলে ওই লাইভে যুক্ত হবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে রাতে কিন্তু আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।